এই টাঙ্গাইল সদর ৫ আসনের মানুষ, চরাঞ্চলের মানুষ, শহরের মানুষ কোন হেভিওয়েট নেতা, কোন কেন্দ্রীয় নেতা চিনে না, তারা চিনে তাদের সন্তানকে। হাসিনার চারাগাছ খ্যাত মামুনুর রশিদ নৌকা প্রতীক নিয়ে এসেছিলেন, চরের মানুষ কিন্তু তাকে গ্রহণ করে নাই, আপনাদের মনে থাকার কথা। আজকে টাঙ্গাইল সদর ৫ আসনে বিএনপিতে যারা মনোনয়ন চাচ্ছে, বিএনপি বড় দল আপনারা চাইতে পারেন, আমরা আপনাদেরকে সাধুবাদ স্বাগত জানাই এবং যে যার মতো কাজ করতে পারেন। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, এই টাঙ্গাইল সদর ৫ আসনের ইতিহাসে আজ পর্যন্ত সদরের সন্তান ব্যতীত বাহির থেকে এসে কেউ কিন্তু নির্বাচিত হতে পারে নাই। একটি কথা মাথায় রাখতে হবে, এই টাঙ্গাইল সদর ৫ আসনের মানুষ, চরাঞ্চলের মানুষ, শহরের মানুষ কোন হেভিওয়েট নেতা, কোন কেন্দ্রীয় নেতা চিনে না, তারা চিনে তাদের সন্তানকে। তার কাছে সব সময় যাকে কাছে পাবে, আজকে সেই সন্তানকেই সদরের মানুষ গ্রহণ করে নেবে। প্রিয় বন্ধুগণ, একটি জলজান্ত প্রমাণ উদাহরণ দিতে চাই। বিগত ফ্যাসিস্ট হাসিনার আমলে হাসিনার চারাগাছ খ্যাত মামুনুর রশিদ নৌকা প্রতীক নিয়ে এসেছিলেন, চরের মানুষ কিন্তু তাকে গ্রহণ করে নাই, আপনাদের মনে থাকার কথা। আগামী রাষ্ট্রনায়ক, আমাদের অভিভাবক, দেশনায়ক তারেক রহমান, আপনাকে উদ্দেশ্য করে বলতে চাই, বিএনপির হাইকমান্ডকে উদ্দেশ্য করে বলতে চাই, যারা এলাকায় জনপ্রিয়, যার জনসমর্থন, আজকে যাকে প্রত্যেকটি শ্রেণীর মানুষ চায়, ওই ডাক্তার ইঞ্জিনিয়ার থেকে শুরু করে কুলি মজুর পর্যন্ত সকলের, সমাজের সকল শ্রেণীর মানুষ যাকে চায়, আজকে আপনি জনপ্রিয়তা দেখে তাকে নির্বাচিত করতে হবে। আপনার বক্তব্যের উদ্ধৃতি দিয়ে আমি বলতে চাই বিএনপির হাইকমান্ডকে, একটি পার্টি কুলি এলাকার সন্তান এবং যার জনপ্রিয়তার মাপকাঠিতে যিনি সকলের কাছে গ্রহণযোগ্য, এরকম সন্তান আমাদের সদরে আছে। আমি আপনাদের কাছে অনুরোধ জানাবো, সদরের কাউকেই আপনি নমিনেশন দিয়ে পাঠান। আমরা সদরের মানুষ আপনাকে কথা দিচ্ছি, সারা বাংলাদেশে ৩০০ আসনের ভিতরে রেকর্ড সংখ্যক বেশি ভোট দিয়ে এই সদরের সন্তানকে আমরা ভোট দিয়ে ব্যালট বিপ্লবের মাধ্যমে জাতীয় সংসদে পাঠাবো।